রয়েছে Pulsar এস ওয়ান ফিফটি।
আজকে মাসুম মোটরসের সব থেকে কম বাজেটের গাড়ি, তো এটা মোটামুটি দাম রাখা আছে সাতাশ হাজার টাকা, ডিসকাউন্ট করে বাইশ হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজারে Pulsar এস, মানে আজকে।
অবশ্যই
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম আপডেট নিউ কালেকশন নিয়ে মাসুম মোটরসে। সো বন্ধুরা, আজকের কালেকশন কি রয়েছে আমি একবার দেখানোর চেষ্টা করব। এসপি থেকে, সিটি থেকে, আরটিআর থেকে, গ্ল্যামার থেকে ডিউক পর্যন্ত পেয়ে যাচ্ছ। শুধু ডিউকের শেষ নাই, এখানে রয়েছে ফোর ভি, Pulsar, একদম লেটেস্ট মডেল। এখানে Apache আরটিআর ওয়ান সিক্সটি তোমরা পেয়ে যাচ্ছ, আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ। টু টোয়েন্টির কন্ডিশন দেখলে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যেতে ইচ্ছা হবে। তারপরে এখানে রাইডার পেয়ে যাচ্ছ, একদম লেটেস্ট কালেকশন, এখন অন্য শোরুমে পাওয়া যাচ্ছে না। তারপরে এখানে Apache আরটিআর রয়েছে, দেখাতে বলবো। এখানে এই সাইডে প্রচুর কালেকশন, এখানে latest model N one sixty পেয়ে যাচ্ছ, দেখে নাও মডেলটা। এখানে স্কুটার কালেকশন প্রচুর রয়েছে, পরপর লাইন বাই লাইন রয়েছে। ওই সাইডে আমি একবার দেখানোর চেষ্টা করবো, জাস্ট লাইনগুলোকে একবার বন্ধুদের দেখিয়ে দাও। শুধু এখানে কিন্তু আজকের আমরা বাইক বা স্কুটার দেখাচ্ছি না, তার মধ্যে থাকছে আজকের এখানে দুখানা ফোর হুইলার, যেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। স্টার্টিং করার আগে আবারও বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, মাসুম মোটরসের তরফ থেকে আজকে শহীদুল্লাহ চলে এলো। দাদা কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম দাদা, খুবই ভালো রয়েছি। দাদা আজকের তুমি ভিডিও স্টার্টিং করার আগে কি বলে বন্ধুদের স্টার্টিং করে বলো, বন্ধুদের বলো।
মোটামুটি যারা মাসুম মোটরসের ভিডিও দেখছে বা দেখেছে আগে, বা যারা আসবে বা এসেছে, তাদের বলবো একদম চোখ বন্ধ করে আসতে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
যারা তো এসেছে তারা তো জানে মাসুম মোটরসে কি ধরনের গাড়ি থাকে বা পেপার কন্ডিশন কি রকম থাকে।
হ্যাঁ হুম হুম
আর যারা আসেনি তাদের উদ্দেশ্যে বলবো একদম চোখ বন্ধ করে চলে আসতে।
হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড গাড়িতে সব থেকে বড় ইস্যু হচ্ছে পেপার।
পেপার,
একশোর মধ্যে নব্বইটা শোরুমে পেপার কমপ্লিট থাকে না, নাম চেঞ্জের সমস্যা, নানান নানানটা সমস্যা মোটামুটি।
হুম হুম
তো মোটামুটি বিশেষ করে এনওসি, কাস্টমার যেখান থেকে গাড়ি নিক বলবো পেপারটা দেখে নিতে, এনওসিটা দেখে নিতে।
এনওসি, আচ্ছা হ্যাঁ
আর আমাদের এখান থেকে গাড়ি নেবে প্রতিটা পেপার কমপ্লিট পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা
গাড়ি নেওয়ার পরে মাসুম মোটর সবসময় যে গ্যারান্টি দেয় আজকেও সেই গ্যারান্টি দেবে।
আচ্ছা
চার মাসের মধ্যে কোনো সমস্যা হলে একদম ফ্রি সার্ভিস।
আচ্ছা
আর নাম চেঞ্জ তো এক সপ্তাহে কমপ্লিট পেয়ে যাবে, একদম সহজ সরল কিস্তির মাধ্যমে লোনও হয়ে যাবে।
হুম হ্যাঁ
আর আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, যারা আসবে তাদের বলবো শুক্রবার আসতে বারণ করব।
আচ্ছা আচ্ছা
আর মোটামুটি যারা ফোনে যোগাযোগ করবে বা করে তারা শুক্রবার ফোনে না যেন মানে শুক্রবারটা ফোন না করে।
হ্যাঁ হুম
আর মোটামুটি বাকি কলিং টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা।
আচ্ছা
আর আমাদের ফাইন্যান্সের কিছু এরিয়াটা আগে ভালো করে বলে দেওয়াই ভালো।
হ্যাঁ
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর আর kolkata, এর বাইরে কোথাও লোন দেওয়া হয় না।
হুম হুম আচ্ছা
এর বাইরে থেকে যারা দেখছে যদি ক্যাশের জন্য মোটামুটি নিতে চায় তারা নিতে পারবে, লোন হবে না।
আচ্ছা আচ্ছা দাদা তাহলে আরেকটা কথা, অনেকের গাড়িতে প্রবলেম হয়, অনেক জায়গাতে গাড়ি কিনে আনছে, তাদের কাগজ ঠিক থাকে না।
অবশ্যই কাস্টমার হয়তো কোথাও থেকে কোনো গাড়ি কিনেছে, নাম চেঞ্জ করতে পারছে না, পেপার কমপ্লিট নেই, আমাদের গাড়ি বিক্রি ছাড়া সমস্ত পেপারে কাজ করা হয়, তারা এখানে আসবে, আমরা নাম চেঞ্জ করিয়ে দেবো সমস্ত, অবশ্যই অবশ্যই রেডি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে সে গাড়িটা যেখান থেকে কিনে আনুক না কেন তুমি কাগজপত্র রেডি করে দিতে পারবে। আচ্ছা
আর মোটামুটি গাড়ি পেপারের যাবতীয় কাজ তো এখান থেকে হয়।
ওকে, বিশেষ তথ্য আমরা ভিডিও লাস্টে তোমাদের সবকিছু আমরা ডিটেলসে জানিয়ে দেবো। এখন আমরা গাড়িগুলোকে দেখে নেবো। সৈদুল্লাহ, আমরা প্রথমে যে গাড়িগুলো আমরা এখানে দেখছি Honda S P one twenty five model রয়েছে। বন্ধুদের এই গাড়িটার কি ডিটেলস আছে একবার জানাতে হবে।
এটা মাত্র এক বছরের পুরনো গাড়ি।
এক বছরের পুরনো গাড়ি।
হ্যাঁ, আর গাড়ি কন্ডিশন তো তোমার সামনে একদম শোরুম কন্ডিশন,
আচ্ছা, একটা দাগ ওখান থেকে দেখে দেখতে পাওয়া যাচ্ছে না।
না গাড়িতে কোথাও ভাঙা দাগ কিছু নেই, মাত্র চার থেকে পাঁচ হাজার কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশন একটা গাড়ি বলতে পারো।
ওকে,
তো এটা দাম রাখা আছে সেভেন্টি এইট, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে সেভেন্টি ফাইভে।
সেভেন্টি এইট, সেভেন্টি ফাইভ. দাদা আজকে তাহলে একদম কম দামের গাড়ি আমরা কতই পাচ্ছি?
অবশ্যই আজকে আমাদের কুড়ি থেকে বাইশ হাজার থেকে শুরু।
কুড়ি থেকে বাইশ থেকে শুরু, তাই তো?
অবশ্যই
ঠিক আছে, আমরা নেক্সট দেখে নেবো। পরবর্তী গাড়িগুলো আমরা দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। C T hundred ten X model,
এটা ওয়ান হান্ড্রেড টেন এক্স আছে, মাত্র এক মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল।
মাত্র এক মাসের।
গাড়িটা আমি চার সাইড থেকে ভালো করে দেখাতে বলবো, একদম শোরুম কন্ডিশন। গাড়িটা বাড়িতে নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা,
তো এটা দাম রাখা আছে মোটামুটি seventy three, সরাসরি এটা ডিসকাউন্ট করে আসবে মোটামুটি সিক্সটি এইটে।
seventy three, sixty eight, sixty এইটে বন্ধুরা সরাসরি চলে আসছে। এটা রয়েছে একদম latest model, E twenty model, E twenty. Next মডেলে দাদা আমরা চলে যাই। এখানে রয়েছে Apache R T R one sixty
এটা আছে আট থেকে দশ মাসের পুরনো, একদম শোরুম কন্ডিশন। গাড়ির টায়ারটা শুধু একবার দেখাতে বলবো আমি।
double disc. এটা কি সিঙ্গেল সিঙ্গেল এবিএস না double?
Double disc single A B S আছে, একবার টায়ার থেকে শুরু করে বডিটা ভালো করে দেখাতে বলবো, একদম নতুন শোরুম কন্ডিশন গাড়ি আছে।
ওকে
দাম রাখা আছে এক লাখ পাঁচ, ডিসকাউন্ট ডিসকাউন্ট করে সরাসরি এক লাখ টাকাতে চলে আসবে।
ওকে, এক লাখে চলে আসবে।
হ্যাঁ, এক লাখ ষাট এরকম কিছু।
নতুন গাড়ি এখন এই গাড়ির দাম কত আছে? এক লাখ ষাট। নেক্সট মডেল রয়েছে দাদা গ্লামার বিএস সিক্স, এটা
এটা আছে মোটামুটি সাত মাসের পুরনো গাড়ি, ছয় থেকে সাত মাস, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি আছে।
সাত মাস, ছয় থেকে সাত মাস,
আর মোটামুটি দাম রাখা আছে এটা seventy eight, discount করে সেভেন্টি থ্রিতে চলে আসবে।
seventy eight, সেভেন্টি থ্রি। কত কিলোমিটার রান করেছে
একটু স্টপ করে, একটু স্টপ। আরে
দাদা? নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Apache R T R one sixty two V one.
one sixty, এটা টু ভি আছে, গাড়িটা একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, ডবল ডিস্ক আছে আর সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি এটা দাম রাখা আছে এক লাখ তিন হাজার টাকা, ডিসকাউন্ট করে সরাসরি এটা সাতানব্বই হাজারে চলে আসবে, নাইনটি সেভেনেই চলে আসবে।
এক লাখ তিন, সাতানব্বই। আচ্ছা, এটা তো নতুন দাম আছে এক লাখ ছাপ্পান্ন।
অবশ্যই
আচ্ছা দাদা, এবার একটা ডিউকে আমরা চলে আসি। ডিউক
গাড়িটা এই সাইড দিয়ে ভালো করে দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে একটা ডিউক আছে আর কম বাজেটের মধ্যে আছে।
কম বাজেটের মধ্যে
এটা নাইনটি ফাইভ দাম আছে, নাইনটিতে চলে আসবে ডিউক।
নব্বই চলে আসছে বন্ধুরা, একশো পঁচিশ সিসির ডিউক, দেখে নাও নব্বই হাজারে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এটার সঙ্গেও ফাইন্যান্স অ্যাভেলেবেল অবশ্যই।
ওকে বন্ধুরা দেখে নাও, ফাইন্যান্সটা তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ Duke one twenty five A B S এর সাথে।
twenty five.
নেক্সট
R T R one sixty four V আছে, ডবল ডিস্ক আছে আর সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে।
ওকে,
তো এটা মোটামুটি এলইডি হেডলাইটও আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িতে এখনো নাম্বার প্লেটও ফিটিংস হয়নি, মাত্র দু মাসের পুরনো গাড়ি।
মাত্র দু মাস, নতুনের সাথে কম্পেয়ার করা যায়।
হুম অবশ্যই নতুন গাড়ি বলতে বললে কিছু কম হবে না, সেরকম কন্ডিশনে আছে।
হুম হুম
তো মোটামুটি এটা দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
আচ্ছা, এক লাখ কুড়ি সরাসরি, সরাসরি বন্ধুরা এক লাখ কুড়িতে সরাসরি পেয়ে যাচ্ছ, দেখে নাও। Next Pulsar one twenty five
এক মাসের পুরনো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি আছে, neon model E twenty,
E twenty, আমি একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুরা,
একদম শোরুম কন্ডিশন। গাড়িতে এখনো নাম্বার প্লেট অব্দি ফিটিংস হয়নি, একদম শোরুম কন্ডিশন আছে।
ই টোয়েন্টি মডেল।
নতুন গাড়ির সঙ্গে কোনো দিক দিয়ে কম্পেয়ার করলে কমে নেওয়া এটা কিছু।
আচ্ছা,
তো মোটামুটি এটা দাম রাখা আছে নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে।
এইটটি ফাইভ, ওকে, সরাসরি তোমরা এইটটি ফাইভে পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল দাদা চলে আসি, Apache R T R, একদম লেটেস্ট মডেল।
R T R one sixty two V, এটা আছে সিঙ্গেল ডিস আর সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে, এলইডি হেডলাইট আর ফুল ডিজিটাল মিটার, একদম নিউ মডেল আর টি আর এর।
আচ্ছা
তো এটা দাম রাখা আছে দু মাসের পুরনো গাড়ি, হ্যাঁ দাম রাখা আছে মোটামুটি এক লাখ পঁচিশ।
আচ্ছা, দু মাস, এক লাখ পঁচিশ,
তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে এক লাখ কুড়িতে অবশ্যই।
এক লাখ কুড়িতে ফাইনালি পেয়ে যাচ্ছে দাদা। নেক্সট মডেল আমরা দেখছি এখানে
আর S two hundred মাত্র দশ থেকে এগারো মাসের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, মাত্র চার হাজার তিনশো কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশন করে গাড়ি বললে চলে।
R S two hundred matte, চার হাজার তিনশো। আচ্ছা,
তো এটা দাম রাখা আছে মোটামুটি এক লাখ পঞ্চান্ন। তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে এক লাখ পঞ্চাশে, এক লাখ পঞ্চাশে।
এক লাখ এক লাখ পঞ্চাশে, ওকে, সরাসরি এক লাখ পঞ্চাশে ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসি Pulsar two twenty F model রয়েছে,
মাত্র ছ থেকে সাত মাসের পুরনো একটা শোরুম কন্ডিশন গাড়ি বললে চলে। টায়ারের এখনো গুটিগুলো কাটেনি, মানে একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
লোমগুলো এখনো টায়ারের রয়েছে, দেখে নাও কত রান করেছে গাড়িটা।
মোটামুটি অ্যাকচুয়ালি কিলোমিটারটা দেখে বলতে হবে। আর দাম রাখা আছে মোটামুটি এটা এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
আচ্ছা, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি, সরাসরি এক লাখ কুড়ি। নেক্সট,
এটা আছে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়িটা একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আর তো মোটামুটি এটা দাম রাখা আছে এইটটি এইট, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে। আর বয়স আছে মাত্র দশ থেকে এগারো মাসের পুরনো।
নতুন দাম কি আছে?
নতুন মোটামুটি এখন যে কোনো গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar বলুন আর এনএস বলুন আর রাইডার বলুন, এক লাখ কুড়ি থেকে পঁচিশ এরকম কিছু দাম আছে।
এক লাখ কুড়িতে পঁচিশ। আচ্ছা, এবার নেক্সট মডেল আমরা চলে আসি দাদা, আবারও রয়েছে ম্যাট ব্লুর সাথে one sixty Apache R T R.
R T R one sixty two V আছে, এটা নিউ মডেল গাড়ি আছে, L E D headlight, full digital meter, double disc আর সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে।
আচ্ছা, এলইডি হেডলাইট।
বয়স আছে দশ থেকে এগারো মাস, এক বছরের মধ্যে।
আচ্ছা,
তো এটা দাম রাখা আছে এক লাখ দশ, ডিসকাউন্ট করে এক লাখ পাঁচে চলে আসবে, এক লাখ পাঁচে চলে আসবে।
এক লাখ পাঁচ। নেক্সট মডেল দাদা রয়েছে ব্লু কালারের ওয়ান সিক্সটি ফোর V.
এটা One sixty four V আছে আর ডবল ডিস্ক আছে আর সিঙ্গেল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে, এলইডি হেডলাইট আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি তোমার সামনেই।
আচ্ছা
আর এটা দাম রাখা আছে মোটামুটি এক লাখ তিন হাজার টাকা, ডিসকাউন্ট করে সাতানব্বই হাজারে চলে আসবে। আর গাড়িটার বয়স আছে মাত্র এগারো মাস।
আচ্ছা, মাত্র এগারো মাস। আচ্ছা, নেক্সট।
আর টিআর এটা হচ্ছে ওয়ান সিক্সটি টু ভি আছে, double disc, single channel A B S, L E D headlight, full digital meter, মাত্র চার মাসের পুরনো গাড়ি।
আচ্ছা, চার মাস,
আর দাম রাখা আছে এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি। ওকে, দেখে নাও বন্ধুরা, একদম ফ্রেশ কালেকশন, নতুন গাড়ি। নেক্সট।
এটা আছে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। রাইডারে আজকে আমাদের দুটো কালেকশন আছে, কাস্টমার যেটা নেবে নেবে।
আচ্ছা,
তো এটা একদম showroom condition, E twenty model আছে, মাত্র তিন থেকে চার মাসের পুরনো গাড়ি।
চার মাসের, একদম নতুন।
আর দাম রাখা আছে মোটামুটি নাইনটি ফাইভ, ডিসকাউন্ট করে নাইনটিতে চলে আসবে, নব্বই হাজারে চলে আসবে।
আচ্ছা, নব্বই। নেক্সট এন ওয়ান সিক্সটি,
এটা আছে চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি।
পাঁচ মাস মাত্র।
গাড়িতে দাগ ভাঙা কোথাও কিছু নেই, একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা।
কত রান করেছে?
অ্যাকচুয়ালি সব গাড়ি কিলোমিটার খেয়াল থাকে না, দেখে বলতে হবে।
আচ্ছা,
তো মোটামুটি এটা দাম রাখা আছে এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে,
এক লাখ কুড়ি। এখন দাম কত চলছে নতুন?
এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি এরকম কিছু।
নতুন।
হুম X L hundred heavy duty, ছ থেকে সাত মাসের পুরনো গাড়ি।
Okay, next. এটা
গাড়ি তোমার সামনে একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছু নেই, টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন।
সেলফের সাথে বিএস সিক্স।
অবশ্যই নিউ মডেল আছে এক্সেল হান্ড্রেড। তো এটা মোটামুটি দাম রাখা আছে ফিফটি সেভেন, discount করে সিক্সটি, ফিফটি সেভেন দাম আছে, ফিফটি থ্রিতে চলে আসবে।
আচ্ছা, okay, fifty three.
হুম Ntorq,
Next Ntorq Avenger edition, squad edition,
হ্যাঁ, তো এটা হচ্ছে দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে। গাড়িটার বয়স আছে মাত্র ছ থেকে সাত মাস,
সাত মাস, মাত্র ছ থেকে সাত মাস। কি দাম আসছে?
সেভেন্টি ফাইভ দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, এটা সেভেন্টিতে চলে আসবে।
আচ্ছা, আর একটা অপশান রয়েছে রেড কালার, ম্যাট রেড।
এটা দাম রাখা আছে মোটামুটি সিক্সটি এইট, সিক্সটি ফাইভে চলে আসবে, এক বছর চার মাসের পুরনো গাড়ি।
আচ্ছা, এক বছর চার মাসের। Okay, next T V S
এটা আছে জুপিটার, ডিজিটাল মিটারের সঙ্গে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
B S six.
আর হ্যাঁ, দাম রাখা আছে এটা মোটামুটি সেভেন্টি এইট, seventy ফোরে চলে আসবে, সাত মাসের পুরনো গাড়ি, মাত্র সাত মাসের পুরনো গাড়ি।
Okay, মাত্র সাত মাস, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
অবশ্যই
নেক্সট।
অ্যাক্টিভা, আর গাড়িটা চলা আছে মাত্র এক হাজার দুশো দশ কিলোমিটার,
হুম, এক হাজার দুশো দশ, মানে একদমই কম, একদমই কম,
আর বয়সও খুব কম আছে, পাঁচ থেকে ছ মাস।
ছ মাস,
দাম রাখা আছে সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
Seventy five. ওকে, সো বন্ধুরা গাড়ি এখনো শেষ নয়, ওখানে গাড়ি রয়েছে, আমরা পরপর দেখাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। নেক্সট মডেল দাদা আমরা দেখছি সুজুকির জিক্সার, এটা কি এস এম মডেল নাকি?
গাড়িটা আমি ওই সাইড থেকে দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আর দু হাজার উনিশ সালের গাড়ি আছে এসএফ, আর দাম রাখা আছে ফিফটি সেভেন।
আচ্ছা আচ্ছা
যারা ক্যাশে পারচেস করবে মোটামুটি সরাসরি সাত হাজার ডিসকাউন্ট পড়ে ডিসকাউন্ট চলে আসবে, পঞ্চাশ হাজারে চলে আসবে।
আচ্ছা,
ফাইন্যান্স করলে এক দু হাজার টাকা গাড়ির দাম বাড়বে।
হুম,
তো মোটামুটি এটা মোটামুটি এটার সঙ্গেও খুব সীমিত ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে। নেক্সট।
গ্ল্যামার দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিন, প্রচুর ডিমান্ড আছে গাড়িটা মার্কেটে, সেইভাবে দেখা যায় না, পাওয়া যায় না।
গ্লামার। আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। আর দাম রাখা আছে মোটামুটি ফিফটি টু, ডিসকাউন্ট করে ফর্টি এইটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আসবে, এই গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবে। একদম সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
সরাসরি পনেরো হাজার টাকা আনলে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে ফাইন্যান্সের মাধ্যমে।
অবশ্যই।
Pulsar ওয়ান ফিফটি।
এটা আছে দু হাজার কুড়ির এন্ডের বা মিডিল বলতে পারো।
আচ্ছা
আর single disc double channel A B S এর সঙ্গে আছে, গাড়িও ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
সিক্সটি টু দাম আছে, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে, ফিফটি এইটে চলে আসবে।
সরাসরি ফিফটি এইট. নেক্সট
নেক্সট আছে Glamour B S six, আর এলইডি হেডলাইটের সঙ্গে আছে, এক বছর পাঁচ মাসের পুরনো গাড়ি।
B S six. ওকে,
গাড়ি তো একদম ফ্রেশ কন্ডিশন, তোমার সামনেই কন্ডিশন।
হুম, একদম নতুন।
আর দাম রাখা আছে মোটামুটি সিক্সটি এইট, সিক্সটি ফাইভে চলে আসবে।
আচ্ছা, সিক্সটি ফাইভ, নতুন দাম কি আছে?
নতুন দাম আছে এক লাখ দশ বারো।
আচ্ছা, নেক্সট Thunderbird three fifty.
Thunderbird, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, আর দামও খুব কম রাখা আছে, সেভেন্টি ফাইভ দাম রাখা আছে, সেভেন্টিতে চলে আসবে।
আচ্ছা, সরাসরি সেভেন্টি।
সেভেন্টিতে মোটামুটি রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ।
ফাইন্যান্স হয়ে যাবে?
অবশ্যই না না এটার উপরে লোন অ্যাভেলেবেল নেই।
লোন অ্যাভেলেবেল নেই। নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Pulsar এস ওয়ান ফিফটি।
আজকে মাসুম মোটরসের সব থেকে কম বাজেটের গাড়ি, তো এটা মোটামুটি দাম রাখা আছে সাতাশ হাজার টাকা, ডিসকাউন্ট করে বাইশ হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজারে Pulsar এস, মানে আজকের জন্য তো ফুল ধামাকা।
অবশ্যই দুখানা টায়ারও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, পেছনের টায়ারটা একবার দেখাতে বলবো শুধু।
বন্ধুরা কি কন্ডিশন আছে তোমরা তো দেখেই বুঝতেই পারছো। Pulsar এ সরাসরি তাহলে কতই পেয়ে যাচ্ছে?
বাইশ হাজারে
সরাসরি আজকের বাইশ হাজারে।
অবশ্যই।
ওকে বন্ধুরা, সরাসরি আসুন, বাইশ হাজারে নিয়ে চলে যান। তো এখন বন্ধুদের আমি দেখাবো পরপর দুটো ফোর হুইলার এখানে রয়েছে। তো প্রথমে যে মডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, ব্লু কালারের মধ্যে রয়েছে সুজুকি অল্টো নাকি?
এটা আছে অল্টো এইট হান্ড্রেড, আর গাড়িটার বয়স আছে মাত্র এক বছর পাঁচ থেকে সাত মাস।
আচ্ছা আচ্ছা
A C, power steering, power window, airbag, মিউজিক সিস্টেম.
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা একদম ক্রোম দিয়ে সাজানো আছে, ডোর ভাইজার থেকে শুরু করে হুইল ক্যাপ থেকে শুরু করে সবকিছু আছে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাঁচ বছর ট্যাক্স ইন্স্যুরেন্স আপডেটও করা আছে।
ওকে,
আর মোটামুটি খুব সীমিত ডাউন পেমেন্টের সঙ্গে এটা লোনও হয়ে যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে আর একদম নিউ কন্ডিশনে অল্টো নিয়ে চলে যাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
তো এটা দাম রাখা আছে আমাদের তিন লাখ ষাট।
যেটা তো ভিডিওর মাধ্যমে। আচ্ছা
তোমার চ্যানেল থেকে যারা আসবে সরাসরি পাবে দশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশে চলে আসবে।
আচ্ছা, তিন লাখ পঞ্চাশে। তো বন্ধুরা সরাসরি তো কন্ডিশন কি লেভেল রয়েছে ভিডিওর মাধ্যমে তোমরা দেখেই বুঝতেই পারছো। আর একটা মডেল এখানে রয়েছে রেড কালার, এটাও কি সেম মডেল?
একদম সেম মডেল, এটার বয়সটা অনেকটা কম আছে, এক বছর এক মাস।
আচ্ছা,
আর গাড়িটা চলা আছে মাত্র চোদ্দ হাজার চলা, একদম ক্রোম দিয়ে সাজানো আছে, ডোর ভাইজার থেকে শুরু করে সবকিছু আছে। আর Two airbag, two power window, power steering সব কিছু আছে, ব্যাক সেন্সার থেকে শুরু করে সব কিছু, এসি থেকে শুরু করে সব কিছু আছে, একদম সাজানো গোছানো, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
আচ্ছা,
পাঁচ বছর ইন্স্যুরেন্স আপডেট করা আছে, পাঁচ বছর ট্যাক্সও আপডেট করা আছে।
ওকে
আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, এটাও বাড়ি নিয়ে চলে যাবে। দাম রাখা আছে তিন লাখ ষাট, সরাসরি দশ হাজার ডিসকাউন্টও থাকবে, তিন লাখ পঞ্চাশে চলে আসবে।
ওকে। সো দাদা আজকে তুমি আমাদের বন্ধুদের জানাও এখানে তাহলে ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
মোটামুটি ভোটার আইডি, আধার, প্যান, ব্যাংকের পাসবই, বাড়ির ELECTRIC BILL থাকলে বিলটা সঙ্গে আনবে, দুখানা ছবি আর এটিএম কার্ড থাকলে এটিএমটা সঙ্গে আনবে।
আচ্ছা আচ্ছা
আর মোটামুটি যারা আসবে তাদের বলবো রবিবার বা আমাদের এখানে লোনও হয়ে যায়, অসুবিধা নেই। আর লোন করতে গেলে একটু তাড়াতাড়ি আসবে, সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা গাড়ির সঙ্গে লোনও অ্যাভেলেবেল আছে, আর কোনো পেপারেরও চিন্তা করতে হবে না, আসবে একদম সরাসরি লোন হয়ে যাবে।
আচ্ছা।
নাম ট্রান্সফারেরও দায়িত্ব আমাদের নিজেরা আমাদের থাকে।
হুম, বাইকের ক্ষেত্রে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
অবশ্যই বাইকের ক্ষেত্রে মোটামুটি ফর্টি পার্সেন্ট, বিভিন্ন গাড়ি বিভিন্ন ডাউন পেমেন্ট থাকে।
আর আর এখানে ফোর হুইলার যেগুলো দেখালেন, এই যে দুটো ফোর হুইলার আছে, এটার ক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট আসছে?
ম্যাক্সিমাম মোটামুটি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, লোন হয়ে যাবে। এবার তার উপরে যদি কেউ ডাউন করতে চায়, হ্যাঁ, কেউ যদি কোনো গাড়ি ডাইরেক্ট সেল করতে চায় সেলও করতে পারবে, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
আচ্ছা, শুধু পঞ্চাশ হাজার টাকা আনলেই হবে আর কি। আচ্ছা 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 আচ্ছা,
আর
কারো যদি কোনো গাড়ির কাগজপত্রের কোনো প্রবলেম থাকে সেটা তোমার এখানেও আসলে তুমি কাগজ কমপ্লিট?
অবশ্যই হ্যাঁ, যদি অন্য কোথাও থেকে নিয়ে থাকে, পেপার করতে পারছে না, নাম চেঞ্জ করতে পারছে না, আনবে, আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে।
আচ্ছা
আর বাদ বাকি পেপারের যাবতীয় সব রকম গাড়ির কাজ করা হয় এখানে।
আচ্ছা। তো দাদা এখন ফাইনালি তুমি জানিয়ে দাও তোমার শোরুমে বন্ধুরা কিভাবে ভিজিট করবে।
আমাদের শোরুমের নাম আছে Masum motors. কেউ যদি আসতে চায় kolkata বা তার বাইরে থেকে, তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা,
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে।
ওকে
চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে, শঙ্করপুরের অটো পাবে।
ওকে
অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। যারা জয়নগর সাইড থেকে আসবে কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটো ধরে সেম প্রসেস চলে আসবে শোরুমের সামনে। যারা রাস্তাতে আসবে তাদের জন্য গুগল ম্যাপ আছে, ম্যাপে গিয়ে সার্চ করবে Masum motors, লোকেশন পেয়ে যাবে। আর বাদ বাকি আমাদের দুখানা নাম্বার দেয়া থাকবে। আমাদের কলিং টাইম হচ্ছে শুক্র শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন দশটা থেকে রাত আটটা। দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা অ্যাড্রেস বলে দেবো বা আমরা গাইড করে নেবো। অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, তখন কাস্টমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যা কিছু জানতে চায় জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
শুক্রবার বাদ দিয়ে কাস্টমার যে কোনো দিন ফোন করবে, ফোনে পেয়ে যাবে।
ওকে। সো দাদা ভিডিও তাহলে আজকের আমরা এখানে এন্ড করলাম।
অবশ্যই
দেখা হচ্ছে নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য বন্ধুদের কি বলতে চাও চ্যানেলটাকে?
অবশ্যই। যারা বিপ্লবদার চ্যানেলটা দেখছে তাদের বলবো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে, যাতে নেক্সট ভিডিও আনতে বা দেখতে তোমাদের সুবিধা হয়।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও এন্ড করলাম। আর বন্ধুদের thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অবশ্যই।